যারা নিবেন তিন জোড়া বোম্বাই আছে আজকে একদম পাইকারি দামে, সেম টু সেম দেখেন একদম পাথর চোখের মধ্যে। এ হচ্ছে নর আর এ হচ্ছে মাদি, একদম ফ্রেশ টুটের মধ্যে দেখতেই পাচ্ছেন মাদিগুলা, দুইটাই মাদি।
হ্যাঁ
যা যেটা ভালো লাগে মাত্র কালোর ঘরে কালো। বন্ধুরা আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাবো, দুই পাশে দেখাবো। এই ডানাটা হচ্ছে মাদি আর বামেটা হচ্ছে নর।
হ্যাঁ না
দেখেন মডার্না কবুতর, ঠিক আছে, দেখতে পাচ্ছেন গাজী মডার্না, মাশাআল্লাহ।
জি,
ডিম বাচ্চা কোনো ফুললি রানিং। আর যারা সিঙ্গেল মাদিরা কথা রয়েছে, ডানে মাদিরা চলে আসছে,
এই যে এই এই দুটো জোড়া, এই দুটো জোড়া, ওই উপরেটা মাদি, ছয় দিন সাত দিন বয়স।
ওই উপরেটা মাদি, এক মাস ছয় থেকে সাত দিন মাশাআল্লাহ।
জি।
এটা মানে বড় হলে কয় কেজি করে হয় ভাই? আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি সবারই সুপরিচিত খামারি ফরহাদ ভাই লফটে। দেখতে পাচ্ছেন আজকে যতগুলো কবুতর দেখাবো বন্ধুরা একদম সেই লেভেলের। এই যে দেখেন কিভাবে ডাকাডাকি করে স্প্যানিশ গরগরীয় জিয়ানেস। আজকে বন্ধুরা খুবই চমৎকার চমৎকার অস্থির কালেকশন আছে, তো কথা বলার চেষ্টা করো ফরহাদ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, কেমন আছেন ভাইয়া?
কি ও ভাই, গরম লাগছে নি?
হ্যাঁ রে ভাই গরম।
সাড়ে বোতাম খোলা কে?
হ্যাঁ ভাই খোলাই থাকে ভাই।
তো যাই হোক, আজকে দেখেন বন্ধুরা এই যে পেয়ারগুলো দেখেন অনেকে খুঁজে পায় না, আজকে দেওয়া হবে একদম সীমিত দামে। ফরহাদ ভাই কবুতর কত জোর আছে?
ভাই আসলে কবুতর আজকে বেশি আছে, পঁয়ত্রিশ থেকে ছত্রিশ পেয়ার কবুতর আছে। একটা লক কিনছিলাম, লকটা থেকে কিছু কবুতর ছিল, সবগুলো নিয়ে এসেছি আজকে।
আলহামদুলিল্লাহ। তো ফরহাদ ভাই ঠিকানা ফোন নাম্বারটা?
জি, Bhawal Mirzapur Gazipur, phone number zero one seven nine zero eight two seven five four nine, imo WhatsApp bKash Nagad একই নাম্বার। কোনো পেয়ার পছন্দ হলে অবশ্যই আপনি অ্যাডভান্স করবেন, একদিনের ভিতরে কবুতর ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন। অনেকে আছেন পাঁচশো টাকা দিয়ে এক হাজার টাকা দিয়ে কবুতর নেওয়ার খবর নাই ভাই, এই ধরনের কাজ করেন না।
আচ্ছা
আপনারা যে দেখেন কবুতর নেওয়ার ইচ্ছুক থাকেন আপনারা অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে কবুতরগুলো আপনার লোকেশনে নেওয়ার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে, কথা হবে নতুন আর একটা ভিডিওতে।
ওকে ভাই, তো চলেন আমরা সবাই মিলে ঝাঁপিয়ে পড়ি আজকের ভিডিওতে।
ঠিক আছে
ফরহাদ ভাইয়ের খামারে। ফরহাদ ভাই কি দিয়ে শুরু করলেন ভাই আজকের ভিডিও ভাই?
ভাই। ভাই শুরু করলাম, একজনের গাজী মডেল আছে।
কি দিয়া? গাজী মডার্না দিয়া।
জি ভাই, জি
মাশাআল্লাহ ভাই, সাইজের কথা আমি কিছু বলবো না, আর বন্ধুরা যেটা বলবো সেটা কোয়ালিটি কেমন আছে মাশাআল্লাহ। ভাই রানিং পেয়ার না, ডিম বাচ্চা করছে না ভাই, তাই নাকি?
সম্পূর্ণ রানিং নিজের বাচ্চা নিজে করে ভাই। জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটা মাদি, মাদির একটা পিঙ্ক ট্যাগ লাগানো আছে।
সম্ভবত বামেরটা নর না আর ডানেরটা মাদি। মাশাআল্লাহ বন্ধুরা দেখেন, তাই না? এই যে মাদির পায়ে ট্যাগ লাগানো আছে।
জি
তো যাই হোক, এক দাঁড়ানো স্টাইল নাকি রে ভাই, পায়ের স্টাইলটা দেখেন মাশাআল্লাহ। তো যাই হোক, এই রানিং পেয়ারটা নিলে আমার বন্ধুদের জন্য ছোটো করে একটা দাম দিয়ে দিবেন, যেহেতু ফার্স্টে পেয়ারটা দিয়ে শুরু করছি ভাই আজকে ভিডিওটা।
বন্ধুদের জন্য ভাই চাইলে ভাই আট হাজার নয় হাজার ওগুলো চাওয়া আছে, একদম ভাই ছয় হাজার ভাই, ছয় হাজার।
চাইলে আট হাজার নয় হাজার, না চাইলে কত? একদম থাকবে ছয় হাজার টাকা। দেখেন বন্ধুরা এটা কিন্তু মডার্না কবুতর, ঠিক আছে, দেখতে পাচ্ছেন গাজী মডার্না মাশাআল্লাহ।
জি
ডিম বাচ্চা কোনো ফুললি রানিং। আজকে দাম পড়বে একদম এক রেট মাত্র ছয় হাজার না ভাই, মাত্র ছয় হাজার টাকায় চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
জি
খুবই চমৎকার মধ্যে একজোড় কি রয়েছে ভাই ব্ল্যাক কালারের মধ্যে এক্সিবিশন।
ভাই এক্সিবিশন
বন্ধুরা ঠোঁটগুলো দেখা দেয়, হ্যাঁ এই দেখেন নর, ডানাটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি, একদম পাথর চোখ।
পাথর চোখ আবার
ভাই এই রানিং পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
ভাই চাইলে চার হাজার,
চাইলে চার হাজার, না চাইলে কত?
না চাইলে তিন হাজার।
না চাইলে মাত্র তিন হাজার।
জি জি
হ্যাঁ ভাই, মাত্র তিন হাজার টাকার মধ্যে বন্ধুরা দেখেন একদম পঁচিশশো টাকা।
যান একদম পঁচিশশো পেয়ারটা। জি
এই পেয়ারগুলো বন্ধুরা একটা সময় ষাট হাজার সত্তর আশি হাজার টাকা করে সেল হইতো। তো আজকে ফরহাদ ভাই দিতে আসছে মাত্র পঁচিশশো টাকা।
ভাই বোম্বাই।
হলুদ কালারের মধ্যে বোম্বাই, মাশাআল্লাহ।
জি
এটা কিন্তু বন্ধুরা ওভার লাইট ইয়েলো কালার, দেখতে পাচ্ছেন বোম্বাই রানিং পেয়ার ডিম বাচ্চা করানো না ভাই।
জি
তো বামে যেটা আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন I cap চোখের মধ্যে, এটা হচ্ছে নর, আর মাদিটাও কিন্তু I cap চোখ দেখতে পাচ্ছেন। তো এই চমৎকার পেয়ারটা ফুললি রানিং ভাই।
জি
আজকে ইয়েলো কালার মধ্যে বোম্বাই কয় জোড়া আছে?
তিন জোড়া আছে ভাই।
তিন জোড়া আছে। এই পেয়ারটা একটু দামটা বলে দেন না রে ভাই।
অনেক ভাই দুই হাজার টাকা। অনেক ভাই কমেন্ট করছে ভাই বোম্বাই লাগবো বোম্বাই লাগবো।
দুই হাজার টাকা। তো যাই হোক, তো এই চমৎকার পেয়ারটার দাম পড়বে কত?
দুই হাজার।
মাত্র দুই হাজার টাকা।
এই যে দুই নাম্বার পেয়ার, আরো বেশি ভালো এই পেয়ার, কোয়ালিটি সম্পূর্ণ, কোয়ালিটি সম্পূর্ণ।
আরেক পেয়ার দিতেছেন, এই পেয়ার আরো বেশি ভালো। এ এই যে জুটি না ভাই, আর সবগুলো পেয়ারই বন্ধুরা কিন্তু ঠোঁটগুলো একদম ফ্রেশ দেখতে পাচ্ছেন।
হ্যাঁ দেখ, হ্যাঁ জুড়ি দেয় দেয় একদম ফ্রেশ, কোনো কালো নাই।
তো ডানেরটা পেয়ার, এই পেয়ারটা ফুললি রানিং। এই পেয়ারটা কি সেম দাম থাকবে দুই হাজার টাকা।
জি সেম দাম থাকবো দুই হাজার।
এই পেয়ারটা থাকবে বন্ধুরা সেম দাম দুই হাজার টাকা। ধৈর্য ধরে দেখতে থাকেন, পেয়ার আরও আছে, একটু দেখায় দেয়। সব মিলে একটা জাকানাকা একটা অফার হবে, এটা আরো ভালো মাশাল্লাহ।
এই যে আরো ভালো, আরো আরো ভালো আমি মনে করি কোনো পেয়ার কোনো পেয়ার কম না, Over light colour.
সবগুলো হচ্ছে ওভার লাইট কালার। আচ্ছা, মানে তিন পেয়ারই রানিং, তিন পেয়ারই সেম ওভার লাইট ইয়েলো কালারের মধ্যে বোম্বাই রানিং পেয়ার ভাই।
হ্যাঁ
পার জোড়া যেটাই নিবে এই আসতে দাম পড়বে মাত্র দুই হাজার টাকা জোড়া।
এই
আর তিন জোড়া কত পড়বে ভাইয়া?
জি জি এক হাজারটা ডিসকাউন্ট
তিন জোড়ায় মাত্র পাঁচ হাজার টাকা, একদম এক রেট থাকবে বন্ধুরা।
আচ্ছা একদম থাকবে এই দামটা কিন্তু।
বর্তমান সময় কিন্তু বোম্বাই পাওয়া যাইতেছে না ভালো কোয়ালিটির।
এই একটা ঠোঁটের ভিতরে কালা মিস মার্কি না, দুধের মতো সাদা।
এই যে আমি একটু দেখাই দিই জুম করে, দেখেন একদম ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ দুধ।
এই দেখেন একদম ফ্রেশ, দুধের মতো সাদা না ভাই।
জি
তো যারা নেবেন তিন জোড়া বোম্বাই আছে আজকে একদম পাইকারি দামে মাত্র দুই হাজার টাকা জোড়া, যে কোনো পেয়ার নিতে পারবেন, সমস্যা নাই। আর যে সকল ভাই তিন পেয়ার একসাথে নেবেন তাদের জন্য সুপার ডিসকাউন্ট থাকবে এক হাজার টাকা ডিসকাউন্ট না ভাই। তিন জোড়া মাত্র পাঁচ হাজার টাকা।
হ্যাঁ দেন যান আট অফার দিয়ে দিই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আবার কি অফার? আবারও অফার আছে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি আছে।
আবার অফার আজকে কিন্তু তিন জোড়া নিতে হবে শর্ত কিন্তু।
ওকে ফরহাদ ভাই, এটা কি কবুতর দেখাইতেছেন রে ভাই?
ভাই ভাই লং টেল ভাই।
লং টেল কবুতর বলে।
জি
মাশাআল্লাহ ভাই, এই কবুতর আমি কিন্তু অনেক দিন পর দেখলাম এবং দেখাইতেছি, তাই না ভাই?
জি এই পেয়ার বাচ্চা রেখে আনছি আমি। জি
দেখেন বন্ধুরা, খামারির কবুতর বলে কথা, নর মাদি সেম টু সেম।
সেম কোয়ালিটি সেম কালার পায়ের
দেখেন একদম পাথর চোখের মধ্যে, এ হচ্ছে নর আর এ হচ্ছে মাদি।
হ্যাঁ মা জি ভাই সম্পূর্ণ রানিং পেয়ার, বাচ্চা রেখে আনছি এই পেয়ারটা।
ভাই ও ভাই, এই জোড়াটা রানিং ফিল, বাচ্চা রেখাইছেন না? আচ্ছা, জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
এই পেয়ারটা চাইলে ভাই পাঁচ হাজার।
এই জোড়াটা চাইলে পাঁচ হাজার, না চাইলে কত?
হ্যাঁ না চাইলে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
না চাইলে মাত্র তিন হাজার পাঁচশো।
হ্যাঁ
বর্তমান সময় একদম রিয়ার কবুতর বন্ধুরা, দশটা যদি ভিডিও আপনারা ওপেন করেন একটা ভিডিওতে পাবেন কিনা সন্দেহ আছে।
যা আজকে আরো পাঁচশো ডিসকাউন্ট।
আর আজকে আরো পাঁচশো টাকা কম, মাত্র তিন হাজার টাকা হলে বন্ধুরা আজকে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা।
জি একদম থাকবে দামটা।
বন্ধুরা একটু দেখাই দেই, হ্যাঁ আমার অনেক ভাই বারাদার শখ করে কবুতর পালতে চান, ভালো মানের কবুতর তারা খুঁজে থাকে, টাকা হাতে নিয়ে বসে থাকে, পায় না। দেখেন তো মাল্টের জোড়াটা কার কার ভালো লাগছে, কোয়ালিটি কেমন, একটু দয়া করে কমেন্টে জানাবেন। দেখেন আমি একটু জুম করে দেখাই চোখগুলো, চোখের কালারগুলো দেখেন, ডানাটা হচ্ছে মাদি, বামাটা হচ্ছে নর, সেম টু সেম, রাইট?
সেম সেম। জি এই এই সামনেটা মাদি।
ওটাই তো আমি বললাম। তো এই পেয়ারটা ফুললি রানিং না ভাই?
জি ফুল রানিং ভাই।
আচ্ছা একদম কালো ঘরে কালো বন্ধুরা, আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাবো, দুই পাশে দেখাবো। এই ডানাটা হচ্ছে মাদি আর বামেটা হচ্ছে নর।
হ্যাঁ না
তো যাই হোক এই পেয়ারটা ফরহাদ ভাই ছোটো করে দাম দিলে শফিক ভাই কিন্তু খুশি।
জি জি ভাই চাইলে চার হাজার।
চাইলে চার হাজার, না চাইলে কত ভাই?
হ্যাঁ না চাইলে একদম পঁচিশশো টাকা, পঁচিশশো একদমই থাকবে ভাই।
না চাইলে একদম পঁচিশশো টাকা, একদমই থাকবে না, আসলে একদমই থাকবে।
জি কোয়ালিটি ভালো।
কেননা এই ধরনের কোয়ালিটি কবুতর সব জায়গায় মিলে না বন্ধুরা। আর আমার মনে হয় এই পেয়ারটা যে ভাই পাবে, মানে দেখবে আগে উনি ফার্স্টে নিয়ে নিবে, কেননা এই পেয়ারটা হাতছাড়া হইলে শেষ। তো যারা পেয়ারটা নিতে চান কোয়ালিটি ফুল কবুতর একটা জোড়ায় এই পেয়ারটা দাম পড়বে মাত্র একদম পঁচিশশো টাকা, অবাস্তব দাম, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো
কি দেখাইতেছেন ভাই?
ভাই।
এটা কি স্প্যানিশ গরগরীয় জিয়ানেস, যার কালার হয়েছে ব্লোবার, মাশাল্লাহ।
জিএনএস ভাই। জি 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 জি
নটটা বন্ধুরা দেখতে পাচ্ছেন হেভি, মাদিটাও মাশাল্লাহ।
জি সম্পূর্ণ রানিং।
বলে কি রানিং পিয়ার, ডিম বাচ্চা করছে তাই নাকি?
জি বাচ্চাও ছিল ভাই এটা, বাচ্চা সিএনজি ভিতরে পড়ে গেছে ভাই এটা।
বাচ্চা কই? আনার সময় কারণ ভেঙে পড়ে গেছে গা, তলা হয়ে না।
জি জি জি
তো যাই হোক এই চমৎকার পিয়ারটা যারা নিবে কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
জি ভাই পঁয়ত্রিশশো ভাই।
পঁয়ত্রিশশো টাকা।
জি যান একদম তিন হাজার, তিন হাজার,
দামাদাম কি চলবে নাকি ভাই? একদম তিন হাজার। হ্যাঁ মাত্র তিন হাজার টাকা বন্ধুরা আজকে ব্লোবার কালারের মধ্যে ফুললি রানিং, ডিম বাচ্চা অ্যাকোরেট গ্যারান্টি, ঠিক আছে? আজকে জিয়ানের জোড়াটা মাত্র মাত্র কত ভাই?
তিন হাজার।
মাত্র তিন হাজার টাকা। ফরহাদ ভাই এটা কি কবুতর দেখাই দিচ্ছেন ভাই?
জি ভাই ফিলব্যাক ভাই,
ফিলব্যাক কবুতরের কালারটা কি কালার ভাই?
ভাই কালারটা একদম আনকমন।
তাই না ভাই?
জি
বন্ধুরা কমেন্টে জানাবেন, ঠিক আছে? ফিলব্যাক জোড়াটা ফুললি রানিং, দুইটাই মাদি,
ভাই দূরে মাদি, এই ডান পাশে মাদিটা ডিম ফাটছে, আমি ডিম রেখে নিয়েছি।
ডানের মাদিটা ডিম পারছে, আচ্ছা আর বামের মাদিটা এটা নতুন মাদি, মোটামুটি দশ ফেদার কমপ্লিট, নয় ফেদারে আছে, তার মানে দুইটা হচ্ছে ফিলব্যাকের মাদি।
বামেরটা ডিম ফাটে, ডিম পারবো না, নতুন মাদি না, নয় ফেদার আছে। জি জি
তো যাই হোক কোনটা কত পড়তেছে ভাইয়া?
ভাই যেটা নিব দুই হাজার টাকা পার পিস।
যেটাই নিবে পার পিস মাত্র দুই হাজার টাকা, আর যারা দুইটা নিবে
জি একদম পঁয়ত্রিশশো টাকা।
দুইটা নিলে পড়ো মাত্র পঁয়ত্রিশশো টাকা। বন্ধুরা একদম ফ্রেশ টুটের মধ্যে দেখতেই পাচ্ছেন মাদিগুলা, দুইটাই মাদি, যা যেটা ভালো লাগে মাত্র দুই হাজার টাকা পিস পড়বে। আর যারা দুইটা একসাথে নেবেন দাম পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। খুবই চমৎকার মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে আদানা ডিউলিট, মাশাল্লাহ। মানে বন্ধুরা শেপ কালার কোয়ালিটি সেই লাগে এই পেয়ারগুলো আমার কাছে ব্যক্তিগতভাবে।
এই পেয়ারও খামারের, এটা আমি এর আগের ভিডিওতে আনছিলাম, এটাও খামারের।
আচ্ছা
আমার একসাথে দুই পেয়ার ছিল, এক পেয়ার বিক্রি হয়েছে, এক পেয়ার আছে।
তাই না? আচ্ছা আলহামদুলিল্লাহ বন্ধুরা দেখেন পেয়ারটা, এই পেয়ারগুলো বর্তমান সময় কিন্তু পাওয়া যায় না। আর মোটামুটি দুই বছর বা তিন বছর সামথিং আগে অনেক ধরনের কবুতর পাওয়া যেত, বর্তমান সময় কিন্তু পাওয়া যায় না।
জি
হ্যাঁ, তো যাই হোক, আজকে চমৎকার পেয়ারগুলো যারা নিতে চান, আদানা ডিউটি দেখেন বন্ধুরা, দশটা ভিডিও কাটলে একটা ভিডিওতে পাবেন কিনা সন্দেহ হয়। আর ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর। এই রানিং পেয়ারটা ফরহাদ ভাই দামটা কেমন দিবেন ভাই?
জি ভাই চাইলে পঁয়ত্রিশশো।
চাইলে তিন হাজার পাঁচশো, আর যদি কেউ না চায় মানে করেন একদমই নিবে তারা, একদম এক রেট, দামাদামি তারপরেও করে করবেই, তাই না?
জি একদম একদম পঁচিশশো ভাই। ভাই একদম দামাদামি কথা পড়ে ভাই। হ্যাঁ মনে করেন মাছ, মনে করেন মাছ বাজার
তো যাই হোক বন্ধুরা, যারা পেয়ারটা নিতে চান একদম এক রেট থাকবে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। আদানা ডিউলেট রানিং পেয়ারটা মাত্র পঁচিশশো টাকায় নিতে পারেন বাইরের কাছ থেকে।
তাই।
এনে আবার কী দেয়তেছেন ভাই, আমি তো বুঝলাম না কিছু ভাই। একটা এক্সিবিশন, একটা হচ্ছে বন্ডিনেট।
জি জি
ও ভাই, এক্সিবিশন লাগে নর না মাদি?
নর ভাই।
কোয়ালিটি আর শেপটা কিরে ভাই, একদম পাথর চোখের মধ্যে বন্ধুরা দেখেন, ব্ল্যাক কালারের মধ্যে এক্সিবিশন একটু হাতে নিয়ে শেপটা দেখাই বন্ধুরা, দেখতে পাচ্ছেন শেপটা মাশাআল্লাহ ভাই।
জি ভাই পাথর চোখে সাইজ দেখেন জি নর ভাই।
নর না মাদি বললেন জানো? নর, রানিং নর।
জি জি
আচ্ছা, নটটা যারা নিবে কত পড়বে?
নরটা একদম দুই হাজার টাকা।
নটটা পড়বে একদম এক রেট দুই হাজার টাকা মাশাআল্লাহ।
জি
আর বনেটটা কি নর না মাদি?
মাদিরা দুই হাজার টাকা।
বনেটটা হচ্ছে মাদি, এটা পড়বে দুই হাজার টাকা।
জি
আচ্ছা, আর যারা দুইটা একসাথে নিবে তাদের জন্য কত পড়তেছে?
একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম এক রেট মাত্র তিন হাজার পাঁচশো।
জি
এক্সিবিশনটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা না ভাই?
জানি এক দুই সিঙ্গেল কেউ নেয় একদম পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এক্সিবিশন সিঙ্গেল কেউ নিলে পনেরোশো টাকা, এটা নিলে পড়বে মাত্র দুই হাজার টাকা, তাহলে পঁয়ত্রিশশো টাকা।
জি
এখন একসাথে নিলে তো আরও পাঁচশো টাকা কমে ভাই, কি কন আপনি?
কত কত কমে
পঁয়ত্রিশশো টাকা হিসাব হয় না, এখন এক্সিবিশন তো পাঁচশো কমাই দিলেন, তাহলে তিন হাজার হয়, ঠিক আছে?
যান যান দিয়ে দেন যা
মাত্র তিন হাজার টাকা দুইটা নিলে একসাথে। ফরহাদ ভাই, এখানে আমরা কি কবুতর দেখতে পাচ্ছি বড় ভাই,
ভাই। ভাই লাহোরি এই যে সামনে মাদি আর ছিঁড়ে দিল নর।
তাই না বন্ধুরা? এখানে যা দেখতে পাচ্ছেন সামনেটা হচ্ছে লাহোরি স্প্যাঞ্জেল রেড কালার, আর পিছনে অরিজিনালি রেড কালার হচ্ছে কি নর।
জি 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 অরিজিনাল পাউডার ফাঁক করে আর দর্শক দেখে দেন।
আচ্ছা, নরটা হচ্ছে সিরাজি আর মাদিটা হচ্ছে লাহোরি।
হ্যাঁ একটা জায়গায় মাঝে মাঝে ফাঁক করে থাকে আর কি, এমনি সুস্থ সবল আছে, ব্রিডিং করে ডিম বাচ্চা করে না, ওই ওই বুঝতে পারবেন না।
আচ্ছা, পাউডার ফাঁক করে এখন তো একখানে হয়ে গেছে গা ভাই, মাঝে মাঝে পাক করে ফাঁক করে আঠে। আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট।
হ্যাঁ
তো যাই হোক, এই মাদিটা নিলে কত পড়বে সিঙ্গেলে?
মাদির একদম দুই হাজার টাকা,
মাদিটা পড়বে একদম দুই হাজার টাকা। আর যারা এই জোড়াটা যে অবস্থায় আছে নিলে কত পড়বে?
জোড়াটা একদম পঁচিশশো টাকা
জোড়াটা পড়বে একদম এক রেট পঁচিশশো টাকা। আর যারা মাদিটা সিঙ্গেলে ভেঙে নেবেন মাত্র দুই হাজার টাকা।
ভাই।
হ্যাঁ, এটা কিং এর দেখে মুখী টাকাটা কি করতেছে নাকি,
হ্যাঁ ভাই মাদি নর্মালি মিলে রাখছি।
তাই না? না ওটাই বলতেছে কিংটা হচ্ছে মাদি, আর আপনার মুখিটা হচ্ছে নর, আর দুটো হচ্ছে রেড কালার, লালে লাল বাবা শাহজালাল।
জি জি নর, হ্যাঁ লাল লাল মিলছে। জি
তো যাই হোক আলহামদুলিল্লাহ। তো নটটা যদি, হ্যাঁ নটটা যদি কেউ ভেঙে নিতে চায় কত পড়তেছে?
একদম এক হাজার ভাই।
নটটা পড়বে একদম এক হাজার। পাগলা নর বন্ধুরা দেখতেই পাচ্ছেন।
জি এটাও এক হাজার।
আর কিংয়ের মাদিটা এটাও এক হাজার টাকা।
জি
আর যারা জোড়াটা যে অবস্থায় আছে নিলে কত পড়বে?
যার পনেরোশো দিবেন আজকে।
জোড়াটা পড়বে মাত্র পনেরোশো।
হ্যাঁ
দেখেন বন্ধুরা পিয়ার দেখেন, সেই গুড কোয়ালিটি। যারা নেবেন যেভাবে নেবেন দামটা বলে দিচ্ছি, সিঙ্গেল নিলে এক হাজার টাকা পিস, আর যারা জোড়াটা যে অবস্থায় আছে নিলে পড়বে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
অরিজিনাল কুকার ডাক শুনছেন বন্ধুরা? এই যে দেখেন শোনাই দিছি, মাশাআল্লাহ। এটা কি নর না ভাই?
হ্যাঁ ভাই,
দেখেন বন্ধুরা কিভাবে তিরিং বিরিং করে ডাকে, মাশাআল্লাহ, তাই না?
ফালদা গাড়ি উঠবো দিন
ফাল দিয়ে এগারে উঠবো,
আর ডাকবো যে থামা যাবে না, দশ মিনিট ডাকবো কমপক্ষে, না বন্ধ করেন।
তাই নাকি? আচ্ছা আচ্ছা, তো যাই হোক, খুবই চমৎকারের মধ্যে বন্ধুরা সিঙ্গেল নর, একটা কুকার নর আছে ভাই।
হ্যাঁ
রানিং নরটা কত যাচ্ছেন?
রানিং নাটটা ভাই চাইলে ভাই পনেরোশো, আর না চাইলে একদম এক হাজার।
চাইলে পনেরোশো, না চাইলে একদম এক হাজার টাকা।
ওই যে ডাক ডাক বন্ধ হয়নি কিন্তু,
দেখেন বন্ধুরা নরের অ্যাক্টিভিটি দেখেন, ডাক শুনেন, আমাদের আওয়াজ ডাক শোনা যায়, বুঝতে পারছেন? তো যারা নিতে চান এই নটটার দাম মাত্র এক হাজার টাকা পড়বে, দুইশো কম, মাত্র আটশো টাকা পড়বে, মাত্র আটশো।
যান দুশো কমাই দেন। হ্যাঁ
ফরহাদ ভাই এটা কি দেখাইতেছেন ভাই?
ভাই
এটা তো বাইরে আয় পড়বো আমার কাছে ভাই। হ্যাঁ তাই না বন্ধুরা?
চাইতেছো তাই অস্থির।
দেখেন ওভার লাইট ইউলোর মধ্যে বোম্বাইয়ের মধ্যে রানে একটা নর আছে, দেখেন একটা মাদি রাখছি নিচে, দেখিয়া মানে পাগলা হয়ে গেছে গা। যাদের সিঙ্গেল নর লাগে এই কোয়ালিটির জুটিটা দেখতেই পাচ্ছেন, একদম বিগ সাইজ। এই নটটা কত বড় ভাইয়া?
এটা কিন্তু একদম নতুন, এই নটটা একদম নতুন, নয় ফোর, মাত্র নয় ফোর।
এই নটটা একদম নতুন না, নয় ফেদারে আছে মাশাআল্লাহ।
জি ফার্স্ট ফার্স্ট টাইম খালি অ্যাক্টিভ দেখেন,
আচ্ছা যাই হোক, খুবই চমৎকার অ্যাক্টিভ। তো এই নটটা নিলে কত যাচ্ছেন ভাইয়া?
একদম এক হাজার ভাই।
একদম এক হাজার টাকা।
জি একদম ফ্রেশ।
ঠুটটাও একদম ফ্রেশ বন্ধুরা দেখতেই পাচ্ছেন। যারা নটটা নেবেন মাত্র এক হাজার টাকা নিতে পারবেন ফরহাদ ভাইয়ের কাছ থেকে। সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি শৌকিং, এটা কি নর না মাদি ভাই?
হ্যাঁ হ্যাঁ মাদি ভাই, জি সম্পূর্ণ রানিং।
মাদি, রানিং মাদি। মাদি কবুতর এত বড় হয় ভাই?
হ্যাঁ রে ভাই, ব্যাট খাইয়া পেটটা ভরে রয়েছে
<laughs> যাদের মাদি লাগে বন্ধুরা হোয়াইট কালারের মধ্যে শৌকিং এর মধ্যে, তারা কিন্তু এই মাদিটা নিতে পারবেন ভাই। মাদিটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই। চাইলে তিন হাজার পঁচিশশো, ও সব কিছু বাদ, আজকে দুই হাজার টাকা।
চাইলে তিন হাজার পঁচিশশো, আর না চাইলে কত? আজকে মাত্র দুই হাজার টাকায় মাদি।
হ্যাঁ রানিং সম্পূর্ণ মাদি।
হ্যাঁ ভাই, সম্পূর্ণ রানিং মাদি বন্ধুরা দেখতে পাচ্ছেন, চলে আসবে, গ্যালারিতে থাকবে না সে। এই চমৎকার মাদিটা আজকে নিতে পারবেন মাত্র মাত্র দুই হাজার টাকা নাকি?
কত যান আরো কমে দেন, দুশো কমে দেন, যার পনেরোশো করে দেন।
আরো কত কম? দুইশো কম, মাত্র আঠারোশো টাকা। পনেরোশো, মাত্র পনেরোশো টাকা বন্ধুরা।
হ্যাঁ যান। আর যদি কেউ নট দেয় আমার এই সেম সেম not দিলে আমি এক হাজার টাকা দিয়ে দেবো যান।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, নর দিলে এক হাজার টাকা দিয়ে দিবেন, আর যারা মাদিরা নেবে একদম পড়বে পনেরোশো টাকা।
হ্যাঁ মাদিরা খুব বড় আছে।
বন্ধুরা এখানেও দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে একটা নর রয়েছে রেড কালার বোম্বাইয়ের মধ্যে দেখতেই পাচ্ছেন। বড় ভাই এটা কি জুটি রে ভাই, হ্যাঁ মারাত্মক লেভেলের জুটি বন্ধুরা।
জি হ্যাঁ রাউন্ড জুটি,
দেখেন আমি আর একটু দেখাই, খুবই চমৎকারের মধ্যে একটা নর আছে যাদের লাগে রেড কালার বোম্বাইয়ের নর। এই যে দেখেন জুটিটা, এটা কত বড় ভাই বোম্বাইটা?
এটা একদম এক হাজার টাকা ভাই।
এই নটটা পড়বে একদম এক হাজার টাকা। রেড কালার বোম্বাইয়ের নর মাত্র এক হাজার টাকা নিতে পারবেন। কার কাছ থেকে? বাইরের কাছ থেকে নাকি? মাত্র এক হাজার টাকায় চমৎকার নটটা।
ভাই আনকমন বোম্বাই ভাই,
আনকমন বোম্বাই কি নর মনে হয় না ভাই?
নর ভাই খেপা একটি। হ্যাঁ
খেপা নর না? একটু এটা কি ধরছেন একটু সারেন না, না, এটাও নর, একবার সালে তো মারামারি করতে পারে।
এটা ভাই। জি মারামারি মানে অস্থির।
তো যাই হোক বন্ধুরা, খুবই চমৎকার একটা আনকমন কালারের মধ্যে বোম্বাই রানিং নর না ভাই? এই নটটা কত যাচ্ছেন ভাইয়া?
জি নটা ভাই চাইলে ভাই দুই হাজার,
নটটা চাইলে দুই হাজার, না চাইলে কত?
নিলে একদম এক হাজার টাকা।
নিলে পড়বে মাত্র এক হাজার টাকা।
জি
খুবই চমৎকার বন্ধুরা, একটা আনকমন নর দেখতেই পাচ্ছেন, বোম্বাইয়ের মধ্যে রানিং নর। দাম পড়বে মাত্র, লাস্টে কথা বললেন এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
এক হাজার। বা জাদুর বাক্স, জাদুর বাক্স খুলে দেই।
জাদুর বাক্স না, যে মডেলের তিনটা একসাথে আছে ভাই, তিনটা একটা নাকি স্প্যানিশ, এটা কি বলে ভাই, জাপানিজ, আপনার বাজরিগার লুটনীয় কালার।
জি ভাই লুডুনো। জি জি
মাশাআল্লাহ, পিঠের মধ্যে অরিজিনাল এরকম ফুল থাকতে হবে না ভাই?
জি জি
আচ্ছা, এগুলো তিনটার ঘটনা কি ভাই একটু খুলে বললেন তো ভাই।
হ্যাঁ ভাই হাত দিলে কবিতার মতো কামড় দিবে, তারপরে দিতে পারে।
হাত দিয়ে মনে হয় কামড় দিব তাই না? এগুলো কিন্তু দাঁড়ালো ঠুট ভাই, কামড় দিলে কিন্তু গুস্ত মতো উঠে জায়গা।
জি জি এলে হাত দেন না।
তো যাই হোক, এখানে কি কোনোটা কি জোড়া নাই?
হ্যাঁ এই যে ডান পাশে তোরা উপরে মাদি।
ডান পাশের যে দুটো আছে একসাথে, এই যে হচ্ছে এক জোড়া, আর বামে যেটা আছে ওটা সিঙ্গেল মাদি।
হ্যাঁ হ্যাঁ জি জি দুই বধূ এক স্বামী।
দুই বধূ এক স্বামী, ছবি ডায়লগ হয়ে গেল গা ভাই।
জি ভাই জি জি
তো সত্য যেটা ওইটাই নাকি? তো জোড়াটা যারা নিবে কত পড়তেছে?
একদম পঁয়ত্রিশশো ভাই।
জোড়া পড়বে একদম এক রেট পঁয়ত্রিশশো টাকা। আর যারা সিঙ্গেল মাদিরা কত পড়বে?
জি এই যে
ডানে মাদিরা চলে আসছে,
এই এই দুটো জোড়া, এই দুটো জোড়া, ওই উপরেটা মাদি।
ওই উপরেটা মাদি, ওখানে চাইছে দেখে না, আর জোড়া নাই।
জি জি সিঙ্গেল। হ্যাঁ
তো যাই হোক, সিঙ্গেল মাদিরা কত পড়বে?
একদম দুই হাজার
একদম দুই হাজার। আর জোড়াটা কত বললেন?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। মাদির সহকারে যারা নিবে কত পড়বে?
যান পাঁচ হাজার টাকা।
মাদির সহকারে যারা নিবে মাত্র পাঁচ হাজার টাকা পড়বে।
হ্যাঁ একটা খাঁচা ফ্রি, খাঁচা ফ্রি, এটা না আর পরে দেবো বাইক খাঁচা আছে ফ্রি।
এ খাঁচা কোনটা? আর খাঁচা আছে, খাঁচা ফ্রি দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা ভাই ইয়ে খাঁচাটা নিয়ে ফ্রি নিয়ে হ।
ওকে, খাঁচা কই? খাঁচা নিয়ে আসো।
আর ডেলিভারি চার্জটা ফ্রি, ডেলিভারি চার্জটা ফ্রি, খাঁচাও ফ্রি।
শুভ, শুভ কই? ডেলিভারি চার্জ ফ্রি, খাঁচা ফ্রি। বন্ধুরা দেখেন, লুটনীয় কালারের মধ্যে জাপানিজ বাজরিগার, খুবই চমৎকার। জোড়াটা যারা নেবেন দাম তিন হাজার পাঁচশো টাকা।
এই যে খাঁচা সময় নিয়েছে,
একটা সিঙ্গেল মাদি আছে, রানিং মাদি, দুই হাজার টাকা। যারা একসাথে নেবেন পাঁচ হাজার পাঁচশো টাকা দাম আসে।
এই যে খাঁচা দেখে দেন, একদম হলুদ খাঁচা, হলুদ করে হলুদ খাঁচা দেখে দেন দর্শকদের।
একসাথে নিলে কত ভাই বললেন ভাই?
হ্যাঁ পাঁচ হাজার।
এই যে খাঁচাটা ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ ডেলিভারি চার্জও ফ্রি। আর কি নেবেন?
বন্ধুরা দেখেন খুবই সুন্দর আরেক জোড়া মুরগির বাচ্চা আছে, সবসময় আমরা দেখাই কবুতরের মধ্যে অ্যান্ডালুজিয়ান কালার। আজকে দেখাবো কি মুরগি ভাই এটা?
এটা সিলভার কোচিং ভাই, সিলভার।
কুচিং মুরগি, এটাকে বলা হয় সিলভার নাকি আপনার অ্যান্ডালুজিয়ান, তাই না ভাই?
জি এই আন্দোলন সিলভার বাবা আছে। জি ভাই এটার বয়স এক মাস ছয় দিন সাত দিন বয়স।
তো যাই হোক, এগুলো বয়স কেমন ভাই? এক মাস ছয় থেকে সাত দিন।
জি
মার্শাল এটা মানে বড় হলে কয় কেজি করে হয় ভাই?
চার পাঁচ কেজি হয়।
চার থেকে পাঁচ কেজি করে হয়, দেখতে কিন্তু খুব সুন্দর লাগে।
জি
তো যাই হোক, পা একদম ঢাকা ফেদার দিয়া। তো এই জোড়াটা কত পড়বে?
একদম তিন হাজার টাকা জোড়াটা।
একদম এই জোড়াটা পড়বে অনলি তিন হাজার টাকা।
জি
ডেলিভারি চার্জটা ফ্রি করে দেন তাহলে যান।
যান দেন আপনি কইছেন ভাই মানুষ।
হ্যাঁ, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে বন্ধুরা। ওকে, কোচিং মুরগি দেখেন বন্ধুরা, এগুলো খালি সামনে পড়ে, মানে ক্যামেরার ভিতরে ঢুকবো।
সিং মুরগি ভাই, ওরে বাপ। জি
হ্যাঁ মাশাআল্লাহ, কি এগুলো গিয়ে মডেলই না ভাই।
জি জি এক মাস ভাই।
এগুলো বয়সটা কেমন চলতেছে ভাই? এক মাস বয়স না, পুরো দূরে খায় না, এটা একটু বেশি বড় লাগে ভাই।
জি একবারে ভ্যাকসিন কমপ্লিট করা আছে,
ভ্যাকসিন কমপ্লিট করা একটু বেশি বড় হয়ে গেছে না ভাই? তো যাই হোক, একদম সুস্থ হয়ে কোনো বাচ্চা কিন্তু মশার কামড় নাই বন্ধুরা, আমি তো কাছ থেকে দেখাই দিচ্ছি, দেখতেই পাচ্ছেন।
সবগুলো বড়, মশা কামড় না, একদম সুস্থ সবল আছে। না না ফুল পরিমাণ নয়
তো যাই হোক, এগুলো দাম কেমন করে ভাই?
ভাই, পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া, তিন জোড়া আছে এখানে, তিন জোড়া যারা একসাথে নিবে পাঁচচল্লিশশো, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ তিন জোড়া আছে। হ্যাঁ পাঁচচল্লিশশো, ডেলিভারি চার্জটা ফ্রি। পাঁচ পাঁচশো টাকা কমায় দেন, হ্যাঁ মানুষ পালুক।
পাঁচশো টাকা কমাই দেবো, চার হাজার টাকা।
জি তারপরে।
বন্ধুরা জোড়া যারা নেবেন পনেরোশো টাকা জোড়া পড়বে, আর যারা তিন জোড়া একসাথে নেবেন চার হাজার পাঁচশো টাকা দাম আসে, চার হাজার টাকা পড়বে এবং ডেলিভারি চার্জটা ফ্রি পড়বে ইনশাল্লাহ।